চার হাজার টাকা ওকে বেতন দেওয়া হয়। চার হাজার টাকা বেতন হলে কয় টাকা করে দিন হলো জি? একশো তেত্রিশ, তাই তো? একশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা ওর বেতন। চব্বিশ ঘন্টা ডিউটি। পৃথিবীর কোন ডিউটি আছে চব্বিশ ঘন্টা দেখাতে পারবেন? পৃথিবীর কোন ডিউটি আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা দিয়ে তুমি চলে যাও, বলে হয় না? এক একটাই ডিউটি হয় শুধু মৌলভী সাহেবের মসজিদে চব্বিশ ঘন্টা ডিউটি। আমিও করি, আমিও একটা মসজিদেই থাকি। চব্বিশ ঘন্টায় একটা লোক ডিউটি করে রাত তেরোটায় জানাজা হবে, কলকাতায় মরেছে আব্দুল সাত্তার, বলে বারোটা সাড়ে বারোটা লাশ আসতে লাগবে, দেড়টার সময় জানা যাবে। মৌলভী সাহেবকে পাহারা দিয়ে বসে থাকতে হবে মসজিদে, যে লাশ আসে জানাজা পড়ে, হয় না? কার বেটি আড়াইটার সময় পালিয়ে গেছে, হ্যাঁ মৌলভী সাহেব ডাক, বিয়ে পড়াইতে হবে, হয় না? ওর রাত আড়াইটাও বিয়ে পড়াইতে হয় আমরা, হয় না জি? হয় না? কথা বলেন না, হয় না? তাহলে একটা মৌলভী চব্বিশ ঘন্টা ডিউটি করে যদি ওর এক হাজার না একশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা বেতন হয়, ওর পিছনে নামাজ হবে কোন আলেম বলেছে আপনাকে? যে চার হাজার ছ হাজার আট হাজার টাকা যে মৌলবীকে আপনি বেতন দেন, কোন আলেম যদি বলে দিতে পারে যে ওর পিছনে নামাজ হবে, জীবনে আমি কোনোদিন আর মাইকে কথা বলবো না। কেন হবে না ওর পিছনে নামাজ? আপনাকে আমি খালি বুঝিয়ে দিচ্ছি কেন হবে না। আচ্ছা, একশো একশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা যদি এক দিনে বেতন দেওয়া যায়, চার হাজার টাকা মাস, চার হাজার টাকা একটা মৌলবীর সংসার চলবে? আপনার চলবে? চলবে জি? কারো আছে হাত তুলেন তো যে আমার চলে চার হাজার টাকায়। একটা ভ্যান আলার চলে? একটা যারা টুকটুকি চালায় তারা তো পাঁচ সাতশো আটশো টাকা ইনকাম করে। তাহলে চার হাজার টাকা যে ওই মৌলবীকে বেতন দিচ্ছেন, ছ হাজার ধন্য দুশো টাকা দিন, দুশো টাকাই ধন্য, ছ হাজার টাকা দেন, ওই দুশো টাকা দিনে হবে? বলেন হবে? হবে না। তাহলে নামাজ কেন হবে না আমি ওইটা বুঝাচ্ছি আপনাকে। যখন এই ছ হাজার টাকা আপনি বেতন দিবে, পনেরো দিনে ছ হাজার টাকা শেষ, তাও হবে না, টাইনে টুইনে ছ হাজার টাকাই জেবে ধরে। ওই যেগুলা পচা আলু লাস্টে বাজার সাড়ে এগারোটার সময় সবজি বাজার ঢুকতে হয় আমরাকে। মাছ যখন শেষে বারোটার সময় যে পৌঁছে গেল মোটামুটি সস্তা দামে দিবে, ওই মাছ কিনে নিয়ে বাড়ি যেতে হয় আমাকে, আমরাকে নিয়ে যেতে হয়। কত হাজারো ইমামের কথা আপনাকে বলছি আমি। দিয়ে কোন রকম ছ হাজার টাকায় মনে করেন পনেরো দিন চললো, আর পনেরো দিন কে চালাবে? এমাম দাঁড়িয়ে আল্লাহ আকবার, নামাজে এমাম দাঁড়াচ্ছে, আপনি পিছনে নামাজে দাঁড়িয়েছেন, আপনি তো পেট ভর্তি করে এসেছেন মসজিদে, আর আপনার বাড়িতে গোলাতে চাল ধরা আছে, বস্তার চাল অর্ডার হলে চাল শেষ, বস্তা চলে এলো। মাছ আপনি এ সেই এয়ার মাছ পেলেন নদীতে, বড় ইলিশ উঠিয়ে এলে চলে এলেন, নিয়ে আসেন না? আপনার তো ঠিক সংসার চলছে দিব্যি। দিয়ে আপনি হাজি সাহেব শেষে আল্লাহ আকবার, আজানের আগে যে মসজিদে বসে আছে ওই ছ হাজার টাকা মৌলবীর পিছনে নামাজ পড়বে। আর মৌলবী সাহেবের খালি মন ধুকুর বুকুর করছে, আল্লাহ এই ছয় পনেরো দিন তো চললো, আল্লাহ এই পনেরো দিন কি করে চলবে আল্লাহ, চাল তো শেষ হয়ে গেল, বেটার জ্বর, ওষুধটা কোনখানে পাবো। আবার আমার স্ত্রী ফোন করে বললে ব্লাউজটা ছিঁড়ে গেছে। বাস্তব কথা বলছি আপনাকে বাবজি, এটা হয়তো শুনে আপনাকে হাসি লাগছে যে মৌলভী সাহেব ব্লাউজের কথা বললে, এটা বাস্তব কথা বলছে আপনাকে, আমি বাস্তব কথা বলছি। আপনার নামাজ হচ্ছে না, কারণ হলো ইমাম সাহেব যদি দাঁড়িয়ে ওর সংসারের চিন্তা করতে হয় তাহলে তার আল্লাহর সঙ্গে কোনো কানেকশন হওয়ার কথা। তাহলে আপনার ইমামে কোনো আল্লাহর সঙ্গে কানেকশন নেই, আর ওর পিছনে নামাজ পড়ে আপনি জান্নাতে যাবেন বাবজি, আপনি মরে দেখেন জান্নাত গুলে খাওয়াবে আপনাকে। ইমামই যদি ঠিক মতন আল্লাহর সঙ্গে কানেকশন না হয়, ওর সংসারের চিন্তা করতে যে আল্লাহকে কি ডাকবো, পেটে ক্ষুধা থাকলে আল্লাহ ডেকে কাজ আছে? ছ হাজার টাকা বেতন দিয়ে আর ওর বেটা চাকরি পেয়েছে, বলি সাহেব আমার বেটা চাকরি পেয়েছে বাষট্টি হাজার টাকা বেতন, তাও আরো এখনো বাড়বে। ও এসে গল্প শুনেছে মৌলভী সাহেবকে দোয়া করে দিয়েন একটু, আমার লেগে একটু, আমার ছেলের লেগে দোয়া করে দিন। ওই মৌলভী সাহেবের নামে দোয়া করতে এসছে। হাজারো ইমামের কথা আপনাকে বলছি, এই ফারাক্কা ব্লকে হাজারো ইমাম কুরবানির দিনে কুরবানি দিতে পারে না। আপনি খবর নিয়েছেন কোনোদিন? ছত্রিশ হাজার টাকা জোড়া খাসি নিয়ে এসছে বাষট্টি হাজার টাকা, বাহাত্তর হাজার টাকায়। মৌলভী সাহেবকে এসে মসজিদের কাছে এসে বলছে দোয়া করে দেন মৌলভী সাহেব, এই দুটা খাসি কিনেছি, মৌলভী সাহেব জবাই করে দিয়ে নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে জবাই করে দিয়ে আসে। দিয়ে ওই ফকির মিসকিনকে যে মাংস দেয় ওই মাংস থেকে দু কিলো মৌলভী সাহেবকে দিয়ে গেছে। দেওয়ার পিছনে নামাজ পড়ে ও জান্নাতে যাবে। ওহ কি রে মোসাল্লি রে, তোমার লেগেই তো জান্নাত খুলে বসে আছে। কথা যদি ভুল হয় নামার পর আমাকে ধরেন যেগুলো ভুল ভাল কথা আপনি বলছেন, আপনার নামাজ হচ্ছে না তার আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ইমামের এই কথা অনেক মানুষ বলে থাকে যে ইমামদের বরকত আছে, আল্লাহর বরকত, আল্লাহকে আসমান থেকে বরকত ফেলে দেয়। বরকত কোথা থেকে আসছে আপনাকে আমি বলছি। আমরা যখন বাজারে ঢুকে হাজারো মানুষ আছে, বড় বাঘের যখন কাটা হয় ওজন দাম না শোধার আগেই বলে এক কিলো আমার মেপে দাও। এরকম লোক নেই? নেই এরকম লোক? আমরা মাছের দিকে তাকাই, আমাদেরও মন আছে। আপনাকে আল্লাহর কসম করে বলছি, বাঘের মাছ যখন দেখতে পাই বাজারে ঢুকে আমারও মনটা চায় এক কিলো নিয়ে আমার ছেলে মেয়েকে নিয়ে আমিও খেতে পারি। এক কিলো বাঘের মাছ কিনতে গেলে ছশো টাকা আমাকে লাগবে। আমার মনটা চায়, তারপরেও মন।
টাকে আর বুঝিয়ে দিয়ে চোখটাকে অন্যদিকে ফিরিয়ে দিয়ে বাটার মাছ সেই আড়াইশো গ্রাম কিনে আমরা বাড়িতে নিয়ে ছেলে মেয়েকে খাওয়াই। আপনার ছেলের যখন ঈদের বাজার করতে যান, আপনি শত্রুপাতে ঢুকেন, আমি ফুটপাতে তিনশো টাকার জামা নিয়ে আমার ছেলে মেয়েকে আমি পড়াই। আর আপনি বলছেন যে ওই ইমামের পিছে নামাজ পড়ে জান্নাতে যাব। কোনদিন কোন মানুষ বলেছেন কোন ইমামকে যে ঈদের বাজারটা আপনি নেন, পাঁচশোটা টাকা আপনি ঈদের বাজার আপনার ছেলের স্ত্রীর আপনার জামা কাপড় কিনিয়েন? বলেছেন কোনদিন? একটা মাস রমজান মাসে তিরিশটা দিন তারাবি পড়ায়, একদিন আপনি বাড়ি যেতে দেন না, প্রতিদিন আপনার ছেলে মেয়েকে বুকে করে নিয়ে আপনি ঘুমান, ফজরের সময় সেহরি খাওয়ার সময় আপনার ছেলে মেয়েকে তুলে নিয়ে আপনি খাওয়ান। আর একটা ইমাম সাহেব মসজিদে ওই কাঠে এই কবরের সমান জায়গাতে মৌলবীকে রেখেছেন, ওই চোখের ওপরে একা একা দুটো ডাল ভাত হয়তো দিয়ে এসেছে। অনেক দিন মসজিদে আজান হয়ে যায়, ভাত আসেনি। তার প্রমাণ আপনি কত নেবেন বলেন? ভাত আসেনি, সেহরি যে খাবে আর ভাতই আসেনি। না এরকম আপনার এমামের কথা আমি বলছি। এমামের যখন দশ টাকা মাইনা বাড়া হয়, যে দশ টাকা করে চাঁদা বাড়া হলো, চায়ের দোকানে গল্প দশ টাকা বেড়ে গেল ফের মুঠি। আর ইন্টারনেট মারার সময় কয়দিন আগে দুশো চল্লিশ টাকা করে চব্বিশ দিন দিচ্ছিল, আঠাশ দিন দিচ্ছিল, দিচ্ছিল না জিও এয়ারটেল দিচ্ছিল না দুশো চল্লিশ টাকায়? এখন দেয় দুশো চল্লিশ টাকায় দেয়, দেয় বলেন? তিনশো উনপঞ্চাশ টাকা মারতে হয়। একশো টাকা যে বাড়িয়ে দিলে এই জিও আম্বানি আর ব্যাটার যে বিয়েতে লক্ষ কোটি কোটি টাকা খরচ করলে আপনার টাকা নিয়ে একশো টাকা যে প্রতি মাসে আপনাকে বেশি করে রিচার্জ করতে হচ্ছে, আপনি বলেন কাকে আপনি এই অভিযোগ জানাচ্ছেন না আমি রিচার্জ করব না? দিব্যি নেট মারছেন, রিচার্জ করছেন, আর যার পিছনে নামাজ পড়ে জান্নাতে যাবেন তাকে টিপে ধরে রেখেছে, না বেতন বাড়া যাবে না, ছ হাজার অনেক টাকা দিচ্ছি, আসেন আপনি নামাজ পড়ান, আপনি রেখেছেন আপনাকে ছেড়ে দিচ্ছি, আসেন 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 আপনি বক্তব্য করেন, আসেন। আলেমদেরকে কিছু মানুষ আছে টাকা যদি তার মাথা খারাপ হয়ে যায়, আলেমেরা টাকা পেলে সিনেমা হল খুলবে না, আলেমদের কাছে টাকা আসলে তারা মদের বার খুলবে না, তারা হয়তো মাদ্রাসা মসজিদে কাজে লাগাবে বাপজি। আর আপনি আলেমদেরকে টাকা দিতে চান না? বলেন, আপনার বিবেককে আমি প্রশ্ন করে ছেড়ে দিচ্ছি এ কথা। আপনার নামাজ হচ্ছে কি? আপনি ভাববেন যে আপনি যে ইমাম রেখেছেন তার সংসার চলছে কি, এটা আপনার দায়িত্ব। যদি সংসার চলে আলহামদুলিল্লাহ, আর যদি এভাবে সংসার চালাতে হয় তাহলে আপনার নামাজ হচ্ছে না। এবারে আসুন, কথা যদি বলি কথা বল চলতেই থাকবে এরকম, কোন আলেম বলতে পারে না। আজকে আমি আমার এলাকা ছেড়ে অন্য জায়গায় থাকি, বহরমপুর এলাকায় থাকি, কারণ হচ্ছে এলাকাতে বেতন দিচ্ছে না, পাঁচ হাজার ছ হাজার সাত হাজার। এই কয়দিন আগে একটা মৌলবীকে সেদিন আপনাদের এই আশপাশের চার হাজার টাকা বেতন। ওকে আমি বললাম, এই তোর মতন পাগল নেই পৃথিবীতে, তোর মতন পাগল নেই, টুকটুকি চালাগা, পাঁচ ছশো টাকা ডেলি ইনকাম করতে পারবি, মানুষের গোলামি করার কোনো দরকার নেই। পারবে না জি?
কিন্তু করছে, ওকে দিয়ে জানাজা পড়েছে, এই জানাজাটা পড়িয়ে দি। আর মৌলবীর পিছনে সারা দিন খালি খোঁজে যায়, মৌলবী সাহেব ট্যাঙ্কিতে পানি নেই, এ মৌলবী সাহেব ঝাড়ু কেন পড়েনি, মসজিদ খ্যাচ খ্যাচ করছে, আপনি ঝাড়ু দিতে পারেন না, আপনি ট্যাঙ্কিতে পানি তুলতে পারেন না, ওকে ট্যাঙ্কিতে পানি তোলার লেগে রেখেছেন। আর ও আর পিছনে নামাজ পড়ে জান্নাতে যাবে। বলি জানাজাটা পড়িয়ে দিও। আমি তো বলেছি হাজারো জায়গায় আমি বলে দিই, আমার মসজিদ আমি বলেছি, কোন মানুষ যদি আমার পিছনে লাগেন, এই খ্যাচ খ্যাচি করেন, তাহলে একটাই মার জানাজায় দাঁড়াবো, আল্লাহু আকবার, একটা দোয়া পড়বো না, শুধু বলবো আল্লাহ তুই ফাটা বাটাম, সারা জীবন আমাকে জ্বালালছে, আল্লাহ তুই একটা দোয়া পড়বো না, লে তুই লে যে কবরে যা, মর তুই যা। দোয়া পড়বেই, আপনি পড়বেন। সারা জীবন যদি আপনাকে কেউ জ্বালায় আর ওর জানাজা যদি আপনাকে পড়াইতে দেয়, আপনাকে দেয়, আপনি ওর নামে দোয়া পড়বেন? আমি আলেমদেরকে বলে দিই, একটা দোয়া পড়বেন না, আর প্রথমে বলে দেবেন যে আস্তে আস্তে দোয়া হবে, জোরে তো দরকার নেই, আস্তেটাই উত্তম। জোরেও পড়া যায় কিন্তু আস্তেটা উত্তম, আস্তে আস্তে হবে। আল্লাহ আকবার বলে চুপ করে দাঁড়িয়ে থাকবেন আর মনে মনে পড়বেন, আল্লাহ এ ফেরেশতাকে দিয়ে আকাশমণির ডাল দিয়ে পিটাও আল্লাহ, এ যতদিন মসজিদে ছিল আমাকে জ্বালালছে, খবরদার জ্বালায়েন না। এ দোয়া পড় হাজারো মৌলবি পড়ে যায়, আপনি তো বুঝতে পারবেন না, আমি পড়লে আপনি বুঝতে পারবেন? পারবেন না। ওই জন্য বড় দোয়া নেবেন না, মৌলবীর পিছে লাগিয়েন না। পারলে ওকে একশোটা টাকা আপনি দিবেন, আপনার কমে যাবে জি। বেতন যা দিচ্ছে দিচ্ছেন, একশোটা টাকা আপনি দিতে পারবেন না? পারবেন। এই মসজিদ আপনারা করেছেন, নতুন মসজিদ এক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালো মসজিদ করেছে। এখানে বেশি লোক নয়, কিন্তু আশপাশ।